অসহায়দের মাঝে কলেজ ছাত্রদলের সেহরি বিতরণ। রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বিরের পক্ষে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী আলভী হাসান নাইমের উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে পথচারী ও অসহায় মানুষদের মাঝে সেহরি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে খাবার বিতরণকালে রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বির, জেলার সহ সভাপতি খুরশিদ আলম রাজু, যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন, সহ অর্থ সম্পাদক ওমর মোর্শেদ, সদর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন তানভীর, সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজ, কলেজ ছাত্রদল নেতা শহীদুল ইসলাম শুভ, একাদশ দ্বাদশ কমিটির সভাপতি রবিউল হাসান, সাত নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম শাওন, চার নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আজিম, ছয় নং ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম রবি, ছাত্রনেতা রাহাত উদ্দিন, জায়া নপু, পাবেল সর্দার ও মোহাম্মদ আজিজ সহ কলেজ ছাত্রদলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.